এবং আমাদের বর্তমান সময়ের যে রাজনীতি, এই রাজনীতির লোকজন এই সিনেমার আশপাশ দিয়ে হাঁটে না। আওয়ামী লীগকে যে আজকে এতদিন ধরে আমাদের সহ্য করতে হয়েছে, এই পলিটিক্যাল কথা বলা যাবে তো?
হুম।
আচ্ছা ফাইন।
এভরিথিং ভাই, এভরিথিং।
আওয়ামী লীগকে যে এতদিন ধরে আমাদের সহ্য করতে হয়েছে, আওয়ামী লীগের অত্যাচার, বিশেষ করে চোদ্দ সালের পর থেকে যে অত্যাচারটা আমাদের হইল, তার আগে তো আমাদের ভোটেই আসা আওয়ামী লীগ, মানে বিপুল ভোটে পাইছে, তার মানে আমাদেরই কারো না কারো ভোটে তো আসছে।
হুম। হুম। হুম।
তো এরপরে যে চোদ্দ সাল থেকে আমাদেরকে সহ্য করতে হলো, এই যে আওয়ামী লীগের নিজস্ব বলয়ের যে আপনার ফিল্ম মেকাররা আছে, তারা যে যে যুগ যুগ ধরে মুক্তিযুদ্ধের নাম করে আওয়ামী লীগের জয়গান করে গেল, তারাই মূলত এতদিন এই ন্যারেটিভটাকে এস্টাবলিশ করে রাখছে। এবং আওয়ামী লীগকে কিন্তু আপনার টিকায় রাখছিল, মানে অনেকে বলে যে প্রশাসন টিকায় রাখছিল, অনেকে বলে হচ্ছে হলো পুলিশ প্রশাসন, অনেকে বলে হচ্ছে হলো আপনার সচিবালয় বা আপনার ব্যুরোক্রেটরা তাকে টিকায় রাখছিল, এরকম না, মানুষই টিকায় রাখছিল সহ্যের উপরে।
ওকে।
তার উপরে ওই যে মানে একাত্তরের যে ন্যারেটিভটা শুধুমাত্র আওয়ামী লীগের পার্সপেক্টিভ ভিউ থেকে যেটা দেখানো হয়েছে, এইটা দেখে দেখে আমরা বলি না আমার মুক্তিযোদ্ধার দল আরেকটু সহ্য করি না, আরেকটু সহ্য না। যেদিন মানুষ সহ্য করে না সেদিন পৃথিবীর কেউ যে ঠেকাইতে পারে না, এটাই তো পাঁচ আগস্টে হচ্ছে প্রমাণ, তাই না?
আমরা দেখতে পারলাম, হ্যাঁ।
তো সেই জায়গাটা থেকে এগুলো হচ্ছে হলো আওয়ামী লীগের যে কালচারাল ন্যারেটিভ তৈরি করছে, এর মধ্যে সিনেমা একটা বড় পার্ট ছিল, এবং সিনেমার ভিতরে ইঙ্গিতে ইঙ্গিতে কোনো না কোনোভাবে দেখানো হয়েছে, এবং তারাও পয়সা দিচ্ছে ওই জায়গাগুলোতে যে আওয়ামী লীগ ছাড়া কেউ মুক্তিযুদ্ধ করে নাই।
হুম।
জাস্ট আমি নাম বললাম না, নাম বললে আমার ভাইরা মন খারাপ করবে যে তারা এই দালালিগুলো করছে আর কি, প্রোপাগান্ডা সিনেমা তৈরি করছে।
হুম।
কিন্তু বিষয়টা হচ্ছে মুক্তিযুদ্ধের গল্পটা মুক্তিযুদ্ধের মতো করে বলা হয়নি, বলা হয়েছে হচ্ছে হলো আওয়ামী লীগের পার্সপেক্টিভ দিয়ে যে আওয়ামী লীগ সব কিছু করছে। যেমন এখন যে মানে ইয়েটা তৈরি হচ্ছে যে শুধুমাত্র সমন্বয়করা করছে আর কেউ করে নেই, ওই একই একই মুদ্রার অপর পিঠ।
হুম।
ফলাফল হচ্ছে এখন যে সিনেমা আসে, এই যে রিসেন্টলি একটা সিনেমা আসছে, নাম বলবো না, আমি জাস্ট রিসেন্টলি বললাম, এটাতে সমন্বয়কদেরকে আপনার সুপারস্টার বানানো, মানে সুপারম্যান বানানো হয়েছে আর কি। হ্যাঁ, তো এগুলো প্রোপাগান্ডা সিনেমা, এটা আমরা বুঝি যে আমাদের দেশে এতদিন ধরে আমরা যে রাজনীতির মধ্য দিয়ে গেলাম, আমরা রাজনীতির ভিতর দিয়ে যাচ্ছি, এবং হঠাৎ করে প্রোপাগান্ডা সিনেমা তৈরি হলে আমরা বুঝতে পারি এই রাজনীতির কোনো বিষয়কেই আমি অবহেলা করতে পারবো না।
হুম।
রাজনীতির ন্যারেটিভ নেয়নি বলে তারা কুলুষিত হয়েছে বা ইয়ে হয়েছে, কিন্তু মূলত যে কয়টা রাজনৈতিক দল আছে, শুধু এরশাদ বাদে আর জামাত বাদে, সবগুলোই একটা দেশাত্মবোধ বা একটা আপনার জাতীয়তাবাদের কনসেপ্ট থেকেই কিন্তু আপনার দলগুলো দাঁড়াইছে।
হুম, হুম।
কিন্তু প্রবলেমটা হচ্ছিল পরবর্তীতে তারা তাদের কালচারাল ন্যারেটিভ তৈরি করতে পারেনি, যার কারণে আওয়ামী লীগের কালচারাল ন্যারেটিভ বেশি বলে তারা শক্তিশালী বেশি। আমি আওয়ামী লীগ না করার পরও তার ন্যারেটিভে আমি ইমোশনাল হইয়া আমি তাকে সহ্য করে যাচ্ছি।
হুম।
তাই এই জন্য ফিল্মের হচ্ছিল বর্তমান সময় ফিল্ম হচ্ছে ব্রহ্মাস্ত্র। একে যদি আপনি খারাপভাবে ব্যবহার করেন এর ইম্প্যাক্ট খারাপ হবে, একে যদি ভালোভাবে ব্যবহার করেন এর ইম্প্যাক্ট ভালো হবে।